আলাইকুম দর্শক, এই যে আবারও দেখেন সাপটি দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু দর্শক আমরা B D F B news twenty four dot com থেকে লাইভ করেছিলাম, এখন বিডি রেস্কিউ টিম থেকে দেখেন যে সাপটি আমরা উদ্ধার করেছি কিছুক্ষণ আগে, এই সাপটা দেখার জন্য এলাকাবাসীর আবদার, সেই আবদারটুকু রাখার জন্য কিন্তু আবারও সাপটি দেখিয়ে দেওয়া হচ্ছে। দর্শক একেবারে দেখতে থাকুন সরাসরি লাইভে। দেখেন প্রায় তিরিশটা পঁয়ত্রিশটা ডিম সহ একটি বিষধর রাজগুকরা সাপ আমরা কিছুক্ষণ আগে উদ্ধার করেছিলাম। দর্শক দেখছেন আপনারা একেবারে সরাসরি লাইভে বিডি রেস্কিউ টিম থেকে। দেখেন এটার ভিতরে দেখেন কত বিশাল বড় একটি সাপ, আল্লাহু আকবার। দেখেন এ আরে বাপরে, দর্শক দেখেন এটা কিন্তু ডিম গুলান সহ। এই আস্তে দর্শক আপনারা কে এ বাচ্চারা, এই বাচ্চাদেরকে ধরে রাখেন। দর্শক কে কোথা থেকে দেখছেন লিখে জানান, সকলেরই কমেন্টের উত্তর দেওয়া হবে। দর্শক আমরা কিন্তু কিছুক্ষণ আগে এই সাপটা তিরিশটা পঁয়ত্রিশটা ডিম সহ কিন্তু উদ্ধার করেছি। আমরা আছি বর্তমানে কুমিল্লা তিতাস উপজেলা, তিতাস উপজেলা নলচর গ্রামে, নাকি নলচর গ্রামে একটি বসত বাড়ি থেকে এই সাপটা কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে আমাদের হোসাইন। দর্শক যেখান থেকে দেখছেন আমাদেরকে লাইভটি শেয়ার করে দিয়ে লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করবেন আশা করছি, কারণ আমাদের সর্বাত্মক চেষ্টা থাকে আপনাদেরকে একেবারে সাপ সম্পর্কে ভালো তথ্য এবং ন্যাচারাল সাপ ধরার দৃশ্য সর্বাত্মক আপনাদের সামনে লাইভে তুলে ধরার চেষ্টা প্রচেষ্টা কিন্তু আমরা সর্বাত্মক করে থাকি। এমনি হাসান ভাই লাইভে আছে, লিখেছে ভাই কোন গ্রামে? ভাই এটা হচ্ছে নলচর গ্রাম, কুমিল্লা তিতাস উপজেলার নলচর গ্রাম।
কইরা দিলাম গা ন্যাচারাল হাতটা মারতে
রুসাবিয়া লিখেছে ফ্রম
বিশ বার করে লেছি।
আবু আলিম লিখেছে আমি ঢাকা গাজীপুর কাপাসিয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাই। ঢাকা গাজীপুর কিন্তু আমরা গেছি, কাপাসিয়ায় আমরা গেছি, চৌরাস্তায় গেছি, কালীপুর গেছি, গাজীপুরের অনেক জায়গায় গেছি আমরা। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই সাপ ধরার অভিযান চালিয়েছি। আর আজকে দেখেন কত বিশাল একটা রাজগোখরা, এটা কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে বিষধর। হোসেন এটা কয়জনকে কামড়ায় মারতে পারবে? হোসেন এটা কয়জনকে কামড়ায় মারতে পারবে?
চার পাঁচজন কামড়ে মারতে পারবে
চার পাঁচ জন নিম্নে মারতে পারবে নাকি তার বেশিও মারতে পারে?
না, পাঁচজন মারতে পারবে কিন্তু বাকিগুলা বাইট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফাঁকা বাইট হবে নাকি? ওকে। আমরা শাহাবুদ্দিন ভাই লিখেছে কত বড় সাপ, সাপটা দেখেন কত বড়, মোবাইলে কিন্তু ছোট দেখা যায়। এই আচ্ছা হোসেন, চোখটা এরকম কেন, নারকেলের চোখের মতো?
আসলে ছলম গায়ে দেখা তার কারণে নারকেলের চোখ দেখা যায়।
এই চোখটা এক সময় হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে নাকি?
জি, ছলমটা এই যে যে ছলমটা আছে না,
সলমটা উঠবে নাকি? গায়ের সলমটা উঠবে নাকি?
জি, ছলমটা পাইকা গেলে গা যে বাচ্চা কিন্তু ফোটার অবস্থায় এসে পড়ছে।
হুম, ডিম প্রায় ফুটার সময় হয়ে গেছে নাকি?
এগুলো আগে পারছে ডিম।
অনেক ডিম। দর্শক দেখেন কয়টা ডিম হইতে পারে কমেন্টে লিখেন, কয়টা ডিম হইতে পারে কমেন্টে লিখেন। এই কয়টা ডিম হইতে পারে? তিরিশটা। আজকে দেখবো কয় গনমু কয়টা হয়। তো যাই হোক, অসমাপ্ত ভালোবাসা রেখেছে তোফাজ্জল ভাইয়া। হোসেন শুকিয়ে গেছে কেন? হোসেন তুমি শুকিয়ে গেছো যে, শুধু আমি বলি, দেখো তো আমাদের অডিয়েন্সরাও কিন্তু ফলো রাখছে, তুমি আসলেই শুকিয়ে গেছো, এটা রহস্য নাকি?
ইদানিং কাজ কামের চাপটা একটু বেশি।
ইদানিং পরিশ্রম বেশি হচ্ছে নাকি? দর্শক আপনাদের দোয়া চাচ্ছি হোসাইনের জন্য, যাতে হোসাইনের স্বাস্থ্য ভালো থাকলে হয়তো অনেক পরিবার এই সাপ থেকে, এই বিপদ থেকে উদ্ধার হতে পারবে। আচ্ছা হোসেন, আজকে কয় পার্সেন্ট গ্যারান্টি দিছিল হোসাইনের সাপটা পাইবো? নব্বই পার্সেন্ট। নব্বই পার্সেন্ট দিছিল নাকি? কোনো ভুল আছে? নব্বই পার্সেন্ট। হোসেন নব্বই পার্সেন্ট গ্যারান্টিতে কিভাবে সাপটা পাইলা?
আসলে ভাই আল্লাহ যদি না চাইতো কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? আল্লাহ
আল্লাহ না চাইলে কোনোভাবেই সম্ভব না। আমাদের ধারণা এবং কি এই আলামত
জি, আলামত আর অভিজ্ঞতা থেকে আমরা এটা
এটা বলতে পারি নাকি? আচ্ছা হোসেন, অনেকে সাপের সলম গুলো ফালাই দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বলো তো, সলম যাতে না ফালায়।
আসলে সলমটা রাখলে আমরা নির্ণয় করতে পারি সাপটা কি ডিম পারবে নাকি ডিম ছাড়ছে, কি আসে বিষয় বিস্তারিত।
সাপটা কত পার্সেন্ট পামু এও বলে দিতে পারবো নাকি? সলমটা ফাইলে কি ফালাইবেন না অন্তত নাকি?
জি জি।
ওকে দর্শক, এই যে গুরুত্বপূর্ণ একটা কথা দেখেন, একেবারে অনেকে যে কাজটা করেন, সাপ দেখলে করেন কিনি, বা সলম দেখলে করেন কিনি, ফালাই দেন। ভাই আলামতরা যদি ফালাই দেন আমরা গিয়া কেমনে কি বুঝবো? যদি আলামতরা থাকে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা কি সাপ এবং এই সাপটা পাবনি বা এই সাপটা ডিম পারবনি বা কি আসে বিষয় বা কয়টা সাপ হইতে পারে এও কিন্তু আমরা বুঝতে পারবো। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সর্বাত্মক শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন, কেমন?
এই ওই ভেঙে ওই যাও সাও ওই সাও ওই
আবারও খুনি হয়ে গেলাম, কি ভয়ঙ্কর ভাবে বের হলো।
এটা বাদ বলে, এটা হালা দিত।
আরে ইয়ো ডিমটা হইছে, ফুটতে গেছে বাচ্চা।
অসমাপ্ত ভালোবাসা লিখেছে ভাই হোসেন এখন আমাকে আর ইমুতে কল দেয় না, এটার কারণ কি জিজ্ঞেস করেন। হোসেন, অসমাপ্ত ভালোবাসার সাথে তোমার কি রিলেটেড একটু জানতে চাই।
এটার মধ্যে বিষ আছে।
ইমুটা বন্ধ থাকে বেশি নাকি? ওকে, যারা দেখছেন লাইভটি সকলের কাছে একটি অনুরোধ থাকবে, সর্বাত্মক আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন, কারণ এখানে অনেক তথ্য দেওয়া আছে। বিশেষ করে যারা যাদের বাড়িতে সাপ দেখবেন অথবা সাপের আলামত পাবেন, বিশেষ করে সাপের সলব, আপনারা কখনোই এই আলামত গুলো ফেলে দিবেন না। এমডি জাহিদুল ভাই লিখেছে এটা কোন জায়গা? ভাই এটা হচ্ছে কুমিল্লা তিতাস উপজেলা, কুমিল্লা উত্তর তিতাস উপজেলার নলচর গ্রাম। নলচর গ্রামে এই ঘরটা দেখেন, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা এখান থেকে কিন্তু সাপটা পাওয়া গেছে। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো এখানে কিন্তু ছিল টিনের নিচে। তো যাই হোক, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এই সাপটাকে ধরতে পারছি। তো এই গ্রাম থেকে কিন্তু আমরা কয়দিন আগে, আপনি ছিলেন ওইখানে, আমরা কয়দিন আগে আরেকবার সাপ ধরে গেছিলাম। কয়দিন? আজকে তিন দিন হয়, তিন দিন নয় চার দিন হবে।